আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটি সমাধান এখন আমি তোমাদেরকে করে দেখাবো, ঠিক আছে? সমস্যাটা কি দেখো তো সবাই একটু লক্ষ্য করো। দেখো, একটি বাক্সে আড়াইশোটি বস্তু প্যাকেট করা যায়, এরকম চার হাজার তিনশো সরি তেতাল্লিশ হাজার পাঁচশত আটচল্লিশটি বস্তু প্যাকেট করার জন্য কয়টি বাক্স প্রয়োজন? আমাদের বের করবো আমরা কি কয়টি বাক্স প্রয়োজন, ঠিক আছে? তাহলে আমরা কয়টি বাক্স প্রয়োজন আমরা এটা লিখবো। তাহলে দশটি প্যাকেট বস্তু প্যাকেট করার জন্য প্রয়োজন একটি বাক্স, ঠিক আছে? লিখবো আমরা আড়াইশোটি বস্তু প্যাকেট প্যাকেট করার জন্য
বস্তু প্রয়োজন
জন্য বলো কি প্রয়োজন?
প্রয়োজন একটি বস্তু।
হ্যাঁ, আড়াইশোটি বস্তু প্যাকেট করার জন্য প্রয়োজন একটি বাক্স, ঠিক আছে? একটি কি বাক্স, ঠিক আছে?
বাক্স।
ওকে, এবার কি লিখবো বলো তো দেখি, কতটি বস্তু বলো তো দেখি। এই দেখো তেতাল্লিশ হাজার পাঁচশত আটচল্লিশ, হ্যাঁ তেতাল্লিশ হাজার পাঁচশত আটচল্লিশটি বস্তু প্যাকেট করার জন্য প্রয়োজন কি হবে?
তেতাল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশটি বস্তু।
তাহলে তেতাল্লিশ হাজার পাঁচশত আটচল্লিশ, ওকে, তেতাল্লিশ হাজার পাঁচশত আটচল্লিশ ভাগ আড়াইশো টি বাক্স, ঠিক আছে? এবার দেখো আমরা এখানে লিখে কি করব, আড়াইশত কত আছে তেতাল্লিশ হাজার পাঁচশত আটচল্লিশ, ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে? দেখো এ ভালো করে লক্ষ্য করো, চারশো পঁয়ত্রিশ আড়াইশোর মধ্যে কতবার যাবে? তেতাল্লিশ তো আড়াইশোর মধ্যে ভাগ যাবে না, তারপরে কত পাঁচ, তাহলে কত হলো এবার টোটাল চারশত পঁয়ত্রিশ। এবার চারশত পঁয়ত্রিশ আড়াইশোর মধ্যে কতবার যাবে? আড়াইশোর মধ্যে একবার যাবে।
একবার।
হ্যাঁ সবাই কথা বলবো, একবার গেলে আড়াইশো হয়, ঠিক আছে? দুইবার গেলে বেশি হয়ে যায়, পাঁচশো হয়ে যায়। তাহলে একটা পাঁচ, এটা তেরো, এবার তিন থেকে পাঁচ যায় না, তাহলে এক দশমিক কত হলো তেরো, তেরো থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে? আট থাকে। হ্যাঁ, তাহলে এখানে থাকলো কত?
শূন্য। এ দুই তিন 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 তিন
এ এখানে কত থাকলো? ভালো করে হিসেব করো তা বলো। তাহলে কোথায় থাকো? তিন থাকলো, তিন থেকে দুই বিয়োগ করলে এক থাকে, একশত
এক। আমিও তো কিন্তু ঘুরে দেখিয়া
একশত পঁচাশি, ঠিক আছে? তাহলে আড়াইশো একশো পঁচাশির মধ্যে ভাগ যাবে না, তারপরে এই চারটা নামিয়ে নেব, ঠিক আছে? এবার কত হলো?
আঠারোশো এক হাজার আটশত
আঠারোশো, হ্যাঁ আঠারোশো চুয়ান্ন। তাহলে এবার আড়াইশো তো আঠারোশো চুয়ান্নর মধ্যে চার দিয়ে দিয়ে দেখি, ঠিক আছে? চার শূন্য শূন্য চার পাঁচটা বিশ শূন্য হাতে হলো কত?
দুই।
দুই, চার দুগুণে আট দশ, এক হাজার, ঠিক আছে?
স্যার
চার দিয়া, ঠিক আছে? তো এবার দেখো সাত দিয়া দেখি, হ্যাঁ চার শূন্য শূন্য পাঁচ সাত পঁয়ত্রিশশো পাঁচ, হাতে হইলো তিন, সাত দুগুণে চোদ্দ, পনেরো ষোলো সতেরো, হ্যাঁ হয়ে গেছে। তাহলে আর আর দিলে বেশি হয়ে যাবে, ঠিক আছে? এত সাতবার গেছে, ঠিক আছে? তাহলে এবার দেখো চারের চার, পাঁচের শূন্য, পাঁচে পাঁচে একে শূন্য, আট থেকে সাত বিয়োগ করলে এক থাকে, একশত কত থাকে? চার।
চার।
এবার আড়াইশো একশো চারের মধ্যে ভাগ যাবে না, এই আটটা আমরা কি করবো এবার নামিয়ে নেব আট।
নামাবো।
ওকে, এবার হলো চোদ্দ, এক হাজার আটচল্লিশ, ঠিক আছে? এবার আমরা চার দিয়ে দিয়ে দিই, ঠিক আছে? আড়াইশত চার শূন্য, চার পাঁচে বিশে শূন্য, চার দুগুণে আট দশ, এক হাজার, ঠিক আছে? এক হাজার কতবার গিয়েছে? চারবার। তাহলে এবার দেখো আটের আট, চারের চার, ঠিক আছে? আর যাবে না। তাহলে বাকশেষ কত থাকলো?
আটচল্লিশ।
আটচল্লিশ, ঠিক আছে? এখানে আমরা লিখতে পারি, হ্যাঁ, বাঘ ফল একশত চুয়াত্তর ভাগশেষ, আমি বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে, ভাগশেষ কত? চুয়াত্তর, আটচল্লিশ না?
আটচল্লিশ।
যেহেতু ভাগশেষ, যেহেতু অবশিষ্ট বা ভাগশেষ, ঠিক আছে, ভাগশেষ আটচল্লিশ, যেহেতু ভাগশেষ আটচল্লিশ অবশিষ্ট থাকে, সেহেতু এভাবে ভাষাটা সুন্দর হবে, হ্যাঁ, যেহেতু ভাগশেষ আটচল্লিশ অবশিষ্ট থাকে সেহেতু ভাগফলের সাথে ফলের সাথে এক যোগ করতে হবে, করতে হবে, বুঝতে পারছো? ক্লিয়ার? এক কিভাবে যোগ করবো? সুতরাং কত আছে? একশত চুয়াত্তর যোগ এক সমান একশত পঁচাত্তর। কি এতটি বাক্স, এতটি বাক্স, এতটি,
বাক্স প্রয়োজন।
হ্যাঁ সবাই ক্লিয়ার?
জি স্যার। স্যার না স্যার বাক্স নয় স্যার, বাক্স।
বাক্স, বাক্স,
আর বাক্স কেন বক্স প্রয়োজন। বক্স বক্স।
এতটি কি বাক্স পর্যন্ত,
এম এর বক্স।
একশত পঁচাত্তরটি। এক ক্লিয়ার? এখানে কি কিভাবে আসলো দেখো, দেখো যেহেতু ভাগশেষ আটচল্লিশ অবশিষ্ট থাকে সেহেতু ভাগফলের সাথে কি করতে হবে, এক যোগ করতে হবে। সুতরাং এতটি বাক্স পর্যন্ত এতটি। ক্লিয়ার?
জি।
ওকে, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।